তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আসলাম আমার হসপিটাল জার্নি যেটা, তো হসপিটাল জার্নি ঠিক নয়, মানে কী কারণে আমি হসপিটালে এতদিন অ্যাডমিট ছিলাম, কী কী আমার মানে প্রবলেম হয়েছিল, কী সিমটম নিয়ে আমি ভর্তি হয়েছিলাম, এত emargency ছিল আমার, সেগুলো তো সেইভাবে যখন হসপিটালে ছিলাম আমি কিছুই শেয়ার করতে পারিনি। তো তোমাদের দাদাভাই ছোটো ছোটো ভিডিও দিত দুই একদিন পর পর, কিন্তু ডিটেলস কোনো কিছু তোমাদেরকে জানানো হয়নি। তো আজকে ভাবলাম সেটাই আজকে তোমাদেরকে আমি একটু মানে ডিটেলসভাবে জানাই আমার মানে অ্যাকচুয়ালি আমার কী হয়েছিল, কী কারণে আমার প্রথমে নবদ্বীপ ভর্তি হলাম, নবদ্বীপ থেকে আমাদের জেলা হসপিটাল থেকে, সেখান থেকে জেলা নয়, তো প্রথমত আমাদের এখানে যে নবদ্বীপ হসপিটাল আছে সেখানে ভর্তি হয়েছিলাম, সেখান থেকে আমাকে কলকাতায় RG করে ট্রান্সফার করা হয়। তো সেখানে গিয়ে emargency তে ভর্তি হতে হয়। তো কী কারণে ভর্তি হয়েছিলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করব। তো প্রথমত আমি তো প্রায় মানে মে মাসের 11 তারিখে ভর্তি হয়েছি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, আমি ফেব্রুয়ারি থেকে অসুস্থ ছিলাম। ফেব্রুয়ারি থেকে অসুস্থ ছিলাম মানে একটার পর একটা। প্রথমে এক মাস এত ঠান্ডা, এত ঠান্ডা, তারপরে জ্বর, তারপরে মামস মানে গাল ফুলে গেল, হ্যাঁ, এইরকম একটার পর একটা প্রবলেম। প্রায় 3 মাস আগে থেকেই আমি অসুস্থ ছিলাম, কোনো কিছু সেইভাবে কিছু করতে পারতাম না। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানবে। তো এই সমস্ত সিমটম একটার পর একটা ছিল। আর যেহেতু হার্ট সার্জারি আছে, তো পাড়ায় যে ডক্টর হয় সেই ডক্টরকে দেখিয়েছি, টুকটাক যেটা হয় দেখাতাম। আর যখন ইয়ে হচ্ছে না তখন আমার হার্টের ডাক্তার কলকাতাতে দেখিয়ে গেছি। তো মানে হার্টের সমস্ত কিছু ভালো রিপোর্ট, সমস্ত কিছু। আর আমার যেহেতু হার্ট সার্জারি আছে, এটাই ভাবতাম কিছু প্রবলেম হলে যে হয়তো হার্ট থেকে হচ্ছে, তো সেই কারণে হার্টের ডাক্তারের কাছে গেছিলাম। কিন্তু মানে এটা সিমটমটা যে হয় এটা আমার জানাই ছিল না। আর আরও একটা সিমটম ছিল যে প্রচণ্ড গরম তো সেই সময় ছিল এই বৈশাখ মাসে, চৈত্র বৈশাখ মাসে, কিন্তু মানে কুলার ফ্যান যেটাই হোক আমি ঘরে কোনো সময় শুতে পারতাম না। টানা একটা মাস আমি পুরো খোলা ছাদের উপর শুয়েছিলাম মশারি টাঙিয়ে, কারণ ঘরে ঢুকে মানে যদি ঘুমটা এসেছে সঙ্গে সঙ্গে 2 মিনিটের মধ্যে জেগে মানে এরকম হাঁপ দম লেগে যেত যে না আমি তো ঘরে থাকতে পারবো না, আমি তো বাঁচবো না, এরকম একটা ব্যাপার। ছুটে ছুটে বেড়াতাম। মানে পরে জানলাম যে এটা অক্সিজেনের প্রবলেম হতো। বাথরুমের ভিতরে ঢুকে আমি দরজা মেরে স্নান করতে পারতাম না, মাথায় জল দেবো, আমার মনে হতো যে মগে করে মাথায় জলটা দিলেই আমার মানে হাফ দম লেগে যাবে, আমি সঙ্গে সঙ্গে মারা যাব, এরকম একটা ব্যাপার। আর একদম যখন অ্যাডমিট হলাম আমি 11 তারিখে, তার 3 দিন আগে মানে ইউরিনের একটা প্রবলেম দেখা দিচ্ছিলো, মানে ইউরিন যখন চাপ আসছিলো আর ঠিকমতো ডিসচার্জ হচ্ছিলো না, প্রচণ্ড একটা নিচের দিকে পেন অনুভব করছিলাম, মানে নিচের দিকে একটা ক্রমশ যেন পেন, যখনই আমার ইউরিন আসছে, যখন প্রস্রাব পাচ্ছে, এইরকম একটা সমস্যা। তো আমরা ভেবেছিলাম কি ইউরিন ইনফেকশন হয়েছে। আর মানে একদম 10 তারিখে আমি সেন্সলেস হয়ে পড়ে যাচ্ছিলাম, একদম তো খাট থেকে সেন্সলেস হয়ে পড়ে এগুলো তো আমার পুরো ব্লাড জমে গেছিলো। তো আমরা 10 তারিখে তখন খুব বাজে অবস্থা আমার, একটা লোকালে ডাক্তারের সন্ধান পেলাম, সেখানে গেলাম। তো সে ডক্টর প্রথমে হাতটা চোখ দেখেই বললো তো শরীরে তো রক্ত কম আছে, তো ব্লাড টেস্ট আর ইউএসজি করাতে হবে। তো উনিই লিখে দিলেন ব্লাড টেস্ট ইউএসজি করাতে হবে। তো তারপরের দিন আমরা যাব সকালে কালনাই করতে, কিন্তু মানে উঠেই আমি সেন্সলেস হয়ে পড়ে গেলাম, একদম এসব ফুলে গেলাম মুখ টুক। তো আমরা নবদ্বীপ গেলাম, নবদ্বীপ টেস্ট করে ওখানে বললো যে সন্ধ্যাবেলা রিপোর্ট দেবে। তো ওখানে আমার মামার বাড়ি আছে, ওখানে ছিলাম। সন্ধ্যাবেলা গিয়ে রিপোর্ট নেওয়ার পরে সবার মানে তখন মানে সবার তখন একটা টেনশান যে 3% রক্ত, 3.4 আমার শরীরে রক্ত আছে। মানে সবাই তখন টেনশানে যে এই পেশেন্ট, মানে সবাই আশ্চর্য। রিপোর্ট ডেকে, রিপোর্ট ওখান থেকে যখন দিয়েছে, ডেলিভারি দিয়েছে, তখনও ওখানেও বলছে যে এইরকম পেশেন্ট তো মানে প্রচুর রিস্ক বা এই বাঁচানো। তারপরে ওখান থেকে আমাকে নবদ্বীপ যে হসপিটালে ভর্তি করা হয়, ওখানে ডাক্তার তো emargency তে দেখেই আমাকে ফার্স্ট বলছে যে মানে তুমি বেঁচে আছো এটা দেখেই আশ্চর্য, মানুষের শরীরে যদি 6-7 ইয়ে থাকে, ব্লাড থাকে, তাহলেই সে ইয়ে করতে পারে না, মানে বেঁচে আছে, তারপরে হার্ট সার্জারি। তো বললো এটা তো আমাদের এখানে নবদ্বীপে হবেই না, কিছুই হবে না, তো এটা প্রথমত হতে পারে এখানে অ্যাডমিট করে আমরা একটু ব্লাড দিয়ে একটু স্টেবল করে, কারণ কলকাতা 3 ঘন্টা রাস্তা জার্নি করে যেতে গেলেও মানে শরীরে একটু ইয়ে দরকার। তো ওখানে ভর্তি করে আমি দুটো দিন ছিলাম, ওখানে দুটো ব্লাড দিয়ে একটু স্টেবল করার পরে ওখানে আরজি করে আমাদের রেফার করা হয়। তো আরজি করে রাত্রি 3টের সময় আমি emargency তে যাই। আর emargency তে দেখার পরে বাড়ির গার্জেনকে আমাকে পর্যন্ত বলছে কী জন্য এসেছো তুমি এখানে, তোমার তো মানে বাঁচার কোনো বিন্দু পার্সেন্ট মানে ইয়ে নেই। আর বাড়ির গার্জেনকেও নাকি প্রচুর অপমান করেছে যে আপনারা এই পেশেন্টকে নিয়ে এসেছেন কী কারণে। তো এই সমস্যা নিয়ে আমি অ্যাডমিট হয়েছিলাম। তারপরে প্রচুর টেস্ট, প্রচুরই মানে একটা ভিডিওতে বলে শেষ হবে না। তো যাই হোক, emargency তে সেই দিন রাত্রিতে আমি ওখানেই ছিলাম। তারপরে আমাকে ওয়ার্ডে দেওয়া হয়। পরবর্তী আমি কী কী হয়েছে, কী রোগ, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে ছোটো ছোটো করে দেবো, কারণ একটা ভিডিওতে দিতে গেলে অনেক বড় হয়ে যাচ্ছে এটা। আর এটুকুই বলবো, emargency তে একদম পুরো বলেছিল আপনার পেশেন্ট মানে ভর্তি নিচ্ছিলোই না, এরকম একটা ব্যাপার যে এই পেশেন্ট আপনারা কিসের জন্য নিয়ে এসেছেন। তো যাই হোক, তবু ওনারা দেখার পরে যাই হোক বুঝেছিলো, ভর্তি নিয়েছিল। তো চলো পরবর্তী ভিডিওতে আমি আবার পুরো ডিটেলস আস্তে আস্তে জানাবো।